আচ্ছা ভাই, শীতকালীন সময় কি এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি করা হয় বা এসে তেলাপিয়ার পোনা আপনারা কি ডেলিভারি করেন? ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা তেলাপিয়ার পোনা ছাড়তে যাইতেছি, কারণ কি এই যে আমার যে পুকুর, এই পুকুর এতদিন অন্য কারোর কাছে লিজ দেওয়া ছিল, লিজের মেয়াদ শেষ হয়েছে, আমি হাতে পেয়ে গেছি, অথবা এতদিন আমি অন্য কোনো একটা মাছ চাষ করছি, এখন আমার পুকুর ফেলে রাখছি, এই সময় আমি ডিসেম্বর জানুয়ারি মাসে আমি তেলাপিয়ার পোনা ছাড়তে যাইতেছি। তেলাপিয়ার পোনা কোথায় পাওয়া যেতে পারে? আমি আপনাকে বলবো ডিসেম্বর জানুয়ারি মাসে সকল হ্যাচারি বন্ধ থাকে এবং কি ডিসেম্বর জানুয়ারি মাসে যে পোনা সংগ্রহ করবেন এইসব পোনা আদতে ভালো হবে কিনা সেটা একটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। এই জন্য বলবো আপনি যখন তেলাপিয়া চাষ করতে যাইতেছেন এই ক্ষেত্রে আপনি এই পাঁচটা প্রশ্ন আগে খেয়াল রাখবেন, এই পাঁচটা প্রশ্ন আগে নিজেকে নিজে করবেন এবং কি আপনি যার থেকে পোনা সংগ্রহ করতে যেতেছেন সেই জায়গাতে আপনি জেনে নিয়ে আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন। দেখেন শীতকালীন সময়ে সচরাচর সকল হ্যাচারি বন্ধ থাকে, কারণ কি শীতের ভিতরে কোনো মাছের প্রোডাকশন সঠিকভাবে করা যায় না, এই জন্য কিন্তু শীতকালীন সময় উৎপাদন বন্ধ থাকে। এখন আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে যেতেছেন, এখন এই পোনা মনোসেক্স হবে কিনা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায় কোনো মনোসেক্স তেলাপিয়ার কোম্পানি ডিসেম্বর জানুয়ারি মাসে পোনা সরবরাহ করে না। আমি আপনাকে বলবো কোনো কোম্পানির কাছ থেকে আপনি ডিসেম্বর বা জানুয়ারি মাসে পোনা পাবেন না। তাহলে আপনার প্রশ্ন হতে পারে বিভিন্ন হ্যাচারিগুলো, হ্যাঁ বিভিন্ন হ্যাচারিগুলোতে যদি আপনি খোঁজ দেন সেখানেও দেখবেন কি যারা উন্নত মানের পোনা উৎপাদন করে তারাও কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসে পোনা ডেলিভারি বন্ধ রেখে থাকে। কিন্তু বিভিন্ন নার্সারির কাছে আপনি কিন্তু তেলাপিয়ার পোনা পাইতে পারেন। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে নার্সারার থেকে যদি তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন, এই ক্ষেত্রে এই যে তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন এটা মনোসেক্স তেলাপিয়া না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই ভালো একটা কোম্পানি থেকে বা ভালো একটা হ্যাচারি থেকে আপনি সুনামধন্য হ্যাচারি বা সুনামধন্য কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন। ডিসেম্বর জানুয়ারি মাসে কোনোভাবেই আপনি এই কোম্পানিগুলো থেকে পোনা পাবেন না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
ধরুন আপনি কোনো একটা জায়গা থেকে পোনা সংগ্রহ করলেন, এই পোনা আপনি যখন পরিবহন করবেন সেক্ষেত্রে পরিবহনে মর্টালিটি বেড়ে যায়। এই পরিমাণ যখন মর্টালিটি বেড়ে যায় সেই ক্ষেত্রে কি হবে, আপনার কাছে সঠিক পরিমাণ পোনা নাও পৌঁছাতে পারে। অর্থাৎ শীতকালীন সময় তেলাপিয়ার পোনা ডেলিভারি করাটাও একটা কঠিন কাজ। এই কারণে আমরা কিন্তু নভেম্বর মাসে পঁচিশ তারিখ পর্যন্ত তেলাপিয়ার পোনা ডেলিভারি করি, তারপর কিন্তু আমরা ডেলিভারি একেবারে বন্ধ রাখি। তো আমি বলবো আপনাকে নতুন বছরের পোনার জন্য অপেক্ষা করা সবচেয়ে ভালো। নতুন বছরের পোনা কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হয়, এই নতুন বছরের পোনা দিয়ে আপনি শুরু করতে পারেন। এই যে আপনি একজনের থেকে পোনা সংগ্রহ করলেন, আপনি বুঝলেন যে দশ হাজার মাছ নিয়ে আসলাম, যদি দুই হাজার মাছ মরেও যা তাও কোনো সমস্যা নাই, আমি যাতে আট হাজার মাছ পাই, এই চিন্তা করে যখন আপনি পোনা নিয়ে আসবেন, এই পোনাটা নতুন পানির সাথে এই যে আপনার শীতকালীন সময় যে পানিটা, এই পানির সাথে অ্যাডজাস্ট হইতে একটা কঠিন সময় লাগে এবং কি এই সময় কিন্তু মাছের মৃত্যু হার বেড়ে যেতে পারে। এর পাশাপাশি মাছ খাবার খাবে কিনা, এই যে মাছ ছাড়লেন অনেক সময় মাছ খাবার খায় না, বা মাছ খাবার খাইলেও দেখা যাচ্ছে কি ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে না, মাছের সাইজ ছোট বড় হতে পারে।
এর পাশাপাশি পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হয়ে যেতে পারে। এইসব সমস্যার সমাধান করে যখন আপনি নার্সারি কমপ্লিট করলেন, নার্সারি কমপ্লিট করার পরে দেখলেন কি আপনি যেই পরিমাণ পোনা ছাড়ছিলেন তার অর্ধেক পোনা আপনি না পাইতে পারেন। এমনও ঘটনা আমরা শুনছি দশ হাজার মাছ ছাড়ছেন, দুই হাজার মাছও পাইতেছেন না। কারণ কি নিম্নমানের পোনা, অন্যদিকে পরিবহনের সমস্যা, এর পাশাপাশি মাছগুলো যখন ছাড়ছে সেই ক্ষেত্রে অনেক ঠান্ডার ভিতরে মাছ ছাড়ছেন, পাশাপাশি মাছ খাবার খায় না, পুকুরের অবস্থা বারোটা বেজে গেছে, পুকুরে প্রাকৃতিক খাবার বেশি হয়ে গেছে, অন্যদিকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে গেছে। এসব কারণে আপনি সঠিক পরিমাণে পোনা পান নাই। এই যে ছোট পোনা, এরা এত স্ট্রেস এত কিছু সহ্য করতে পারে নাই, যার কারণে আপনার পোনার পরিমাণ ওইরকম না পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আমি বলবো আপনাকে নতুন পোনা দিয়ে আপনি মাছ চাষ করেন, এতে করে ভালো করা যায়। এখন আপনি বলবেন ভাই নতুন পোনা কখন থেকে ডেলিভারি শুরু হবে? নতুন পোনা দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হবে ইনশাল্লাহ। সেই পোনার কিন্তু বুকিং শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে পারেন। এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দুই হাজার ছাব্বিশ সালে পোনার দাম নির্ধারণ করা হয়েছে। তবে নভেম্বর বা ডিসেম্বর মাসে যদি আপনি পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন কিন্তু এক টাকা বিশ পয়সা রেটে, অর্থাৎ আপনি আগে বুকিং করে রাখলে আগে পোনা পাবেন এবং কি অফার রেটে পোনা পাইতেছেন। সো আমি বলবো আপনাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার পোনা এখনই বুকিং করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।